সম্মানিত দর্শক, অভিনন্দন বাংলা টেলিকাস্টে। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। শেখ হাসিনার ব্যাপারে ভারতকে কড়া বার্তা দিতে হবে। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ ন ম Moniruzzaman, President, Bangladesh Institute of Peace and Securities Studies. খবরে বলা হয়েছে, ভারতের ত্রিপুরায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা হয়। এটা ভিয়েনা চুক্তির পরিপন্থী। এছাড়া ভারতের গণমাধ্যমে Bangladesh সম্পর্কে বিদ্বেষমূলক লেখালেখি চলছে। ভারতীয় বিভিন্ন রাজনৈতিক নেতারা নানা ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। এ কারণে দুদেশের সম্পর্ক একটি তিক্ততার পর্যায়ে চলে যেতে বসেছে। ভারত ষোলো বছর ধরে Bangladesh এর একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ ও এর নেতা শেখ হাসিনাকে এককভাবে সমর্থন দিয়ে আসছিল। দুদেশের সম্পর্কের ক্ষেত্রে দুদেশের জনগণকে প্রাধান্য দেওয়া উচিত। Bangladesh ভারত সম্পর্কে আস্থার ঘাটতির মধ্যেই ঢাকায় দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে একটি বৈঠক হয়ে গেল। আমরা আশা করব এই উদ্যোগ যেন এগিয়ে নেওয়া হয়। দুই দেশের মধ্যে কূটনৈতিক যোগাযোগ অন্য যে কোনো সময়ের চেয়ে আরও বৃদ্ধি করা প্রয়োজন। আমি এর আগে গণমাধ্যমে বলেছিলাম, ভারতের পক্ষ থেকে যদি কোনো বিশেষ দূত Bangladesh এ পাঠানো হয় তাহলে দুদেশের সম্পর্কে যে টানাপোড়েন তৈরি হয়েছে সেটি উত্তরণে সহায়ক হবে। একইভাবে Bangladesh এর বিশেষ দূত ভারতে গিয়েও দুদেশের সম্পর্ক গতিশীল করতে প্রচেষ্টা চালাতে পারে। কূটনীতির বাইরে গিয়েও দুদেশের রাজনৈতিক পর্যায়ে নতুন করে যোগাযোগ ও আলাপ আলোচনা হতে পারে। সেটি ঢাকা বা দিল্লিতে কিংবা তৃতীয় কোনো দেশেও হতে পারে। Bangladesh নিয়ে ভারতের গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজনৈতিক মহলে যেভাবে অপতথ্য ছড়ানো হচ্ছে সেগুলোকে মোকাবেলা করার জন্য Bangladesh এর পক্ষ থেকে সঠিক পদক্ষেপ নেওয়া হয়নি। রাস্তায় স্লোগান দিয়ে কিংবা বিবৃতি দিয়ে অপতথ্য মোকাবেলা করা যায় না। এর একটি বৈজ্ঞানিক উপায় রয়েছে। অথচ অপতথ্যকে মোকাবেলা করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় বা সরকারের দিক থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা দেখছি না। এক্ষেত্রে Bangladesh এর দিক থেকেও পদক্ষেপ নেওয়ার সুযোগ রয়েছে।
ভারতে Bangladesh এর দূতাবাসে ও উপদূতাবাসের মাধ্যমে যে ধরনের উদ্যোগ নেওয়া দরকার ছিল, কার্যত সেই পদক্ষেপ দেখছি না। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে অবস্থান নিয়ে নানা বক্তব্য বিবৃতি দিচ্ছেন। শেখ হাসিনা যদি ভারতে অবস্থান করে Bangladesh কে অস্থিতিশীল করতে অপপ্রচার চালান, সেটি বন্ধ করার জন্য আমাদের শক্ত অবস্থান নিতে হবে। ভারতকে খুব স্পষ্ট বার্তা দিতে হবে, শেখ হাসিনার এ ধরনের অপকর্ম আমাদের কাছে মোটেও গ্রহণযোগ্য নয়। শেখ হাসিনা ভারত থেকে Bangladesh এ তার নেতাকর্মীদের সঙ্গে যেভাবে যোগাযোগ করছেন, সেটি আমাদের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার জন্য হুমকি। এটা বন্ধে ভারতকে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। Bangladesh ভারত পারস্পরিক সম্পর্ক ভালো থাকলে তাতে দুই দেশেই লাভবান হতে পারে। আস্থার যে সংকট তৈরি হয়েছে, সেই আস্থা ফিরিয়ে আনতে হবে। সম্পর্কের ক্ষেত্রে দুই দেশের জনগণকে প্রাধান্য দিতে হবে। ধন্যবাদ।